चोरे बाच्च बल उकल तुम्ही बांचल आम्ही के जेल भीती गाय फुटी बसे आशी तू बैठक बाल छिटीस আরে কালু দাদা তুমিও তো চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর তাছাড়াও আজকে তো রবিবার কোর্ট বন্ধ ওই জন্য তো কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেব তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বাছাই ক্লাবের গোষ্ঠীর গুদমে ছাড়িয়ে দেব আরে হ্যাঁ কালো দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাত্রে একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো তোমার কি হয়েছে নাকি বলো তো সেই এসে থেকে দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকের থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে

এই মেরেছে এর ভিতরে বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইভাবে আমরা কয়দিন লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়া পেলে আমাদের বিয়ের কথাটা বলবো এইসব আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে এই সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করব তাকে বলবো না এই মেরেছে এ নানা শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তুমি তো খুব ভালো করে জানো আমি কোনো কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগেও বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজে ঢুকিনি তারপরে এসব বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজে ঢোকো না হলে কিন্তু আমি তোমার কথা শুনবো না আরে ধীরবা বালের মদ খেতে এসেছি এখানে লেওড়া আমার সেই সকাল বেলা মাল কিনে রাত্রে বেলা খাওয়াচ্ছে আরে বাড়ার বল তুই এত খোঁজে যাচ্ছিস কেন রাত্রে মাল খাওয়ার না একটা আলাদা মজা আছে ওই জন্য তো রাত্রে বসলাম

না রে আজকে আমি আর প্যাক বানাবো না প্রতিদিন তো আমি বানাই আজকে তোরা বানা তাহলে আর কি তুই তো কোনো সময় বানাস না রে ফুটকি আজকে আমার মন মেজাজ ভালো নেই তোরা বানা কেন রে তোর আবার কি হলো ও এমনি কিছু হয়নি বলটুদা শুধু একটা জিনিস নিয়ে একটু চিন্তায় আছি ভাবছি তো তাড়াতাড়ি সম্ভব এটা কাজে ঢুকবো কাজে না ঢুকলে না কিছুই হচ্ছে না কিন্তু কি বুদার কাজ দিয়ে ঢুকবো ওটাই মাথায় আসছে না ওই জন্যই একটু চিন্তায় আছি কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোখ না যে নাকি কোনোদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো ও তুই বুঝবি না রে এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার দেখ কালুয়া তো কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই বেলটা পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই বয়স তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পালে বাচ্চা কাচার ক্লাবে ছেলেপেলের থেকে একটু দূরে থাকিস তোর তো আবার সবার ভালো না হোধানবাল সব কি দেখেছেন এবার দেখবেন চৌদন কাকে বলে দেউ রাই কালোয়ার সাথে ভালো সব করে এক এক করেই গান মানবো আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চোদনা হরিয়ে এবার শুধু দেখবেন চৌদন কাকে বলে চলি আবার দেখা হবে

একি কি ল্যাংচে কাল ওর গুনকিনি পালি দি করেছ মানে আরে থেকে তো পুরো পাড়া দলা গেছে আর তুই জানিস না এই পুnga মেরেছে এ লেন ল্যাংচে এটা আবার কি কাজ করে ফেলল ওই শান্তি ছেলে আর কোন নাং ফেলেনা শতajal তুই এটা মানে কি শুনালি এ তো মাল নাকেই নেশা হয়ে গেল আরে বাবা এটাতে কোনো কথাই না এইটুকুতেই তো নেশা হয়ে গেল এর পরেই কত না শুনলি তুই পুরো নেশাচ্ছদনে যাবি পরের কথা না মানে ভোদার বল আবার কি হয়েছে আরে আর সকাল বলে কালু অত বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছে রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদ মাইটা আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কালুয়া জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকের রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে কি আমাদেরকে এখনই ফুটুদের বাড়িতে যেতে হবে আমাদেরকে আশীর্বাদ করো কাকু আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি পাগল তুই তো আমার ছেলেরই মতো এখানে প্রণাম করার কি আছে আমি তোদের দুজনকেই শাটা ভরে আশীর্বাদ করলাম দেখিস তোরা দুজনেই সুখী হবি দেখি দেখতে পড়া ল্যাংটো মিয়া হয়ে গেল এবার ল্যাংচাও বুঝবে চন্দন কাকে বলে এটা কি বলছিস এই যে চন্দন কাকে বলে মানে এই সেই ছেলে এখানে চন্দন বোঝার কি আছে ওকি তোর মতল অকর কি আরে ল্যাংজা বাবা তুই ফুটের কথা কিছু মনে করিস না ওর কথা বাদ দে ইয়ে মানে বলছি কাকু তুমি তো আমার বাবার মতো ও তো তোমাকে একটা কথা বলবো আরে হ্যাঁ হ্যাঁ বল না কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌমার দাদা না আমাকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে কি করাই তুমি যদি দুদিনের জন্য একটু ঘর দিতে তাহলে আমি আর তোমার বউ ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না আর সবই তো বুঝলাম কিন্তু বউমার দাদা তোকে ঠাপাবে বলে খুঁজে বানাচ্ছে মানে এটাই তো বুঝলাম না আহ লাওড়া কিচি বোঝলে নাকি আর কালো কে হাতে চুরি পরে বসে থাকবে নাকি এই পুনা মেরেছে এতো মহামুশকিল পড়লাম তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো এসে আমারও সাটা ভাঙবে রে কি রে তোরা এখানে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ সুधीर ভাই তোকে আমি খুঁজে বের했ছি আর তুই বিয়েতি করে এনে ফুটতে বাড়িতে গাল মারছিস না তোমাকে তো বলাই হয়নি এই দেখো এটা আমার বউ বাড়ারবাল তুই একটু দাঁড়িয়ে যা তারপরে কালু আসে তোর বউ তো মতো মধ্যে ঢোকবেনি এই মেরেছে এইসব কি বলছে পড়ুদা আরে হারে ল্যাঁচা এ পুরো পাড়া তোকে ঠাপনের জন্য খুঁজে বের했ছি ধরতে পারলে গাড় ভাঙবে তোর বাড়ারবাল না পালি এখানে কি বাঁচাচ্ছিস